আমরা যেটা এসে দেখেছি ওর নিচে বইগুলোর কাছেই মেঝেতে পড়েছিল, আর কারেন্টে কিভাবে লেগেছে আমরা সেটা বুঝতেও পারছি না।
মৌখিকভাবে অনেকবারই বলেছিলাম, অনুরোধ করেছিলাম যে অন্তত প্রোটেকশনটা দেওয়া হোক, কিন্তু আমাদের মৌখিক কোনো কথা কার্যকরী হয়নি। আজকে একটা প্রাণ হয়তো চলে যাওয়ার পথে। আমরা যাচ্ছি, এই এরপরেই যে আমরা ডেপুটেশন দেবো ইলেকট্রিক অফিসে।
সামনেই পরীক্ষা, ছাদে পড়তে উঠে হাই ভোল্টেজ তারে বিদ্যুৎ পৃষ্ঠ, আশঙ্কাজনক নাবালিকা আলিয়া। বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে রাস্তা অবরোধ। সামনেই বার্ষিক পরীক্ষা, প্রস্তুতি নিতে শীতের সকালে বাড়ির ছাদে পড়তে উঠেছিল সপ্তম শ্রেণীর ছাত্রী আলিয়া খাতুন। আর সেই পড়াশোনাই হয়ে উঠল তার জন্য বিপদ সংকুল। বাড়ির পাশ দিয়েই নেমে গেছে তেত্রিশ হাজার ভোল্টের হাই ভোল্টেজ বিদ্যুতের তার। অসাবধানতা বশত সেই তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গুরুতর জখম হয় আলিয়া। বিকট শব্দে ঘটনাটি টের পেয়ে ছুটে আসে প্রতিবেশীরা। দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানান্তরিত করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার পরেই ক্ষোভে ফুঁসে ওঠেন স্থানীয় বাসিন্দারা। বিদ্যুৎ দপ্তরের গাফিলতি এবং দীর্ঘদিন ধরে বিপজ্জনক তার বসানোর দাবি উপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন তারা।
আমরা আমাদের পাশের বাড়িতেই আমাদের বাড়ি, ওর মা নেই, ওর দিদি আর বোন দুজনেই ছিল বাড়িতে। ওর দিদি ও বোন পড়ছিল ছাদের উপরে, শীতের ইয়েতে, সেই জন্য রোদের জন্য ছাদের উপরেই পড়ছিল, আর দিদি নিচেতে রান্না করছিল। তারপরে আওয়াজ একটা উঠতেই আমরা পাশাপাশি ছুটে আসি, ওর দিদিও চিৎকার করে নিচ থেকে উপরে যখন দেখে যে পড়ে রয়েছে এরকম অবস্থায়, তারপর আমরা পাশাপাশি এসে ওখান থেকে নিয়ে হসপিটালে নিয়ে যাই।
কি হয়েছিল মূলত?
মূলত আমরা বলতে আমরা যেটা এসে দেখেছি ওর নিচে বইগুলোর কাছেই মেঝেতে পড়েছিল, আর কারেন্টে কিভাবে লেগেছে আমরা সেটা বুঝতেও পারছি না।
বাড়ির পাশ দিয়েই কি কারেন্টের তার গেছে?
হ্যাঁ, বাড়ির পাশ দিকে তেত্রিশ হাজার ভোল্টেজের তারটা গেছে ছাদের সামনেতেই।
পরীক্ষা সে কারণে?
হ্যাঁ, সামনে অ্যানুয়াল পরীক্ষা, সেই জন্য প্রিপারেশন নেওয়ার জন্যই পড়ছিল, যেহেতু শীতকাল সকালের দিকটায় স্কুল যাওয়ার আগে পর্যন্ত ওখানেই পড়ছিল।
কি নাম?
আলিয়া খাতুন, Class seven.
কোন ক্লাসে পড়ে? আপনার নাম?
আমার নাম তাজিয়া।
আমাদের আমাদের এখানে একটা আমাদের জনবসতি এলাকার উপর দিয়ে তেত্রিশ হাজার ভোল্টের ইলেকট্রিসিটি গেছে এবং সেটি খুব নিচু এলাকা, মানে দশ ফুট হাইটের উপর দিয়ে গেছে, যেগুলো আমাদের একতলা বাড়ির থেকে হাত বাড়ালে হয়ে যাচ্ছে। তো সেখানে একটা বাচ্চা ছেলে মেয়ে আজকে রোদে, শীতকালে রোদে পড়তে বসেছিল।
পড়তে বসেছিল,
পড়তে পড়তে তার কোনো কাগজ হয়তো উড়ে গেছে, সে ধরতে গেছে যে ইলেকট্রিসিটি তারে হাত পড়ে গেছে, যে সে পুড়ে একবারে তার সমস্ত শরীর জ্বলে গেছে।
এখন সে মৃত্যুর সাথে লড়ছে।
এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তো সেখান থেকে রেফার করেছে মেদিনীপুর সদর হাসপাতালে। এখন বাঁচবে কিনা সন্দেহজনক। চাইছি ওই ইলেকট্রিসিটি তারগুলোকে উঁচু করে নিতে এবং সেখানে কাভারিং করে তারটাকে যাতে সুরক্ষিত করা যায়, যাতে কোনো এই ধরনের বিপদ।
এবং যে এবং যে বাচ্চাটা পড়েছে তার অন্তত দায়িত্বটা যেন নেয়। তেত্রিশ হাজার এই ঘটনা ঘটেছিল, সেই সূত্রে আমরা বলা হয়েছিল, মৌখিকভাবে বলেছিলাম।
তেত্রিশ হাজার ভোল্টের কাঠ ছিল। একই ধরনের ঘটনা গেছে এই এই তারের উপর দিয়ে।
এই তারই হয়েছিল।
সেই এই তারই হয়েছিল, তাদের কোনো পদক্ষেপ নেয়নি।
গিয়েছিলাম আমরা, চলে গেছে, কেউ অফিসে নেই।
গিয়েছিলাম, তারা সব মানে অফিস থেকে সব বেরিয়ে গেছে, কোনো অফিসার নেই, অফিসে কেউ নেই।
আপনার নাম?
আমার নাম আরাফাত হোসেন খান।
ক্ষুব্ধ জনতা ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কে গোসাইবাজার এলাকায় অবরোধ সৃষ্টি করেন। এর ফলে দীর্ঘক্ষণ পথ চলাচলে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। অবরোধ স্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে চন্দ্রকোনা থানার পুলিশ। আলোচনার পর অবশেষে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। পুলিশ সূত্রে জানা যায়, বিদ্যুৎ দপ্তরে অবহেলা নিয়ে অভিযোগ সত্যি বলে মনে হয়েছে তাদেরও। ভবিষ্যতে এমন দুর্ঘটনা রুখতে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে।
বাড়ি বড় বাজার, যেখান থেকে আমাদের একটা তেত্রিশ হাজার ভোল্ট বাড়ির উপর দিয়ে প্রায় প্রায় লাগোয়া এক এক হাত ছাড়া তারটা গেছে। আর সকালবেলা আমারই বাড়ির পাশে একটা বাচ্চা সেভেনে পড়ে, বয়স তারও হবে, তো সে শীতকাল তো রোদের জন্য তো ওই ছাদে উঠেছে, ওর মাও বাড়িতে ছিল না, ছাদে উঠেছে পড়ার জন্য। তো কোনো কারণে হয়তো আমাদের যেটা মনে হচ্ছে ও হয়তো উঠে দাঁড়িয়েছিল, টেনে নিতে পারে, টেনে নেওয়ার পরে ম্যাক্সিমাম পুড়ে গেছে পুরো। আমরা ভেবেছিলাম ওখানেই মারা গেছে, কারণ ওই মুহূর্তে সে কোনো কথা বলে না। আমরা ওখান থেকে তুলে নিয়ে এসে যখন দেখলাম যে লড়ালড়ি করছে, আমরা স্থানীয় হসপিটাল নিয়ে গেছিলাম আমাদের টাউনে, তো ওখান দিয়ে সঙ্গে সঙ্গে রেফার করেছে মেদিনীপুর। আপাতত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ঠিক আছে, একতলা বাড়িতে, বাড়ির দিয়ে একদম এক হাত সাইড, আপনারা দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন কীভাবে গেছে। আমরা মৌখিকভাবে অনেকবারই বলেছিলাম, অনুরোধ করেছিলাম যে অন্তত প্রোটেকশনটা দেওয়া হোক, কিন্তু আমাদের মৌখিক কোনো কথা কার্যকরী হয়নি। আজকে একটা প্রাণ হয়তো চলে যাওয়ার পথে, আমরা যাচ্ছি, এই এরপরেই যে আমরা ডেপুটেশন দেবো ইলেকট্রিক অফিসে যেয়ে, আমাদের এটাও কাজ হবে, কিন্তু আমাদের কোনো কাজ করা হয়নি। পুরো মানে এলাকাটা আপনারা পরিদর্শন করতে পারেন, ম্যাক্সিমাম বাড়ির ছাদের উপর দিকে এক হাত তার লাগোয়া তার বেরিয়ে গেছে, ঠিক আছে। এটা যদি প্রোটেকশন বা উঁচু করে দিত তাহলে প্রাণের হয়তো এই রক্ষাটা করা যেত, এই প্রাণটাও যেত না, প্রাণটা যাওয়ার মুখে। আমার আলেয়া খাতুন, ক্লাস সেভেনে পড়ে।
আপনার নাম?
আমার নাম শেখ কাঞ্চন আলী।
এলাকায় এখনো চরম ক্ষোভের পরিবেশ। আহত আলিয়ার অবস্থা নিয়ে গভীর উদ্বেগে পরিবার ও প্রতিবেশীরা। দ্রুত পদক্ষেপ এবং দায়িত্বশীলতার দাবি তুলছেন স্থানীয়রা।